একজন সাহাবীও লামাযহাবী ছিলেন না। বলেন, একজন সাহাবীও লামাযহাবী ছিলেন? কথা কয় না। একজন সাহাবীও লামাযহাবী ছিলেন? দলিল আমার না, দলিল ইমাম বুখারীর উস্তাদের কিতাব, আজ থেকে বারোশো চল্লিশ বছর আগের কিতাব, আজ থেকে বারোশো চল্লিশ বছর আগের কিতাবে পাওয়া গিয়েছে, লাম ইয়াকুন ফি আসহাবি রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান লাহু সুহাইবাতুন ইয়াযহাবুনা মাযহাবাহু ওয়া ইফতুনা বিফতওয়াহু ওয়া ইয়াসলুকুনা তরিকাতাহু ইল্লা সালাসা, আব্দুল্লাহ ইবনে মাসউদ ওয়া যায়েদ ইবনে সাবিত ওয়া আব্দুল্লাহ ইবনে আব্বাস। যে উনি বলেন কোন সাহাবী লা মাযহাবী ছিলেন না, সাহাবায়ে কেরাম তিনজন সাহাবীর মাযহাব মানতেন। যারা মক্কায় থাকতেন তারা মানতেন ইবনে আব্বাসকে, যারা মদিনায় থাকতেন তারা মানতেন যায়েদ ইবনে সাবিতকে, যারা ইরাকে থাকতেন তারা মানতেন হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদকে, যারা ইয়ামানে থাকতেন তারা মানতেন মুআদ ইবনে জাবালকে। ওই চারজন বিখ্যাত সাহাবীর থেকে চারটা মাযহাব এসেছে। ওই ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলার যে মাযহাব, ওই মাযহাব ইবনে মাসউদের পরে ওই মাযহাবের রক্ষণাবেক্ষণ করেছেন হযরত আলকামা, আলকামার পর ওই মাযহাবের রক্ষণাবেক্ষণ করেছেন হযরত ইব্রাহিম নাখাই, হযরত ইব্রাহিম নাখাইর পর ওই মাযহাবের রক্ষণাবেক্ষণ করেছেন হাম্মাদ ইবনে আবি সুলাইমান, হাম্মাদ ইবনে আবি সুলাইমানের পর ওই মাযহাবের রক্ষণাবেক্ষণ করেছেন ইমাম আযম আবু হানিফা। সুতরাং মাযহাব ইমাম আযম আবু হানিফা আবিষ্কার করেন।